কেউ যদি মাজারে আর কবরে সিজদা দেয়, গুনাহ, বদামল বলেন?
কেউ যদি মাজারে আর কবরে সিজদা দেয়, গুনাহ, বদামল বলেন।
আচ্ছা, যারা সিজদা দিচ্ছেন এরকম আশেক আমাগো দেশে আছে না নেই?
আচ্ছা, যারা সেজদা দিচ্ছেন এরকম আশেক আমাদের দেশে আছে না নেই?
বলেন তো, তারা কি গুনাহ মনে করে সিজদা দেয় না সওয়াব মনে করে?
বলেন তো, তারা কি গুনাহ মনে করে সেজদা দেয় না সওয়াব মনে করে?
আপনি যদি ধমক দিয়া বলেন বন্ধ কর তোর সিজদা, বলে কেন?
আপনি যদি ধমক দিয়ে বলেন বন্ধ কর তোর সেজদা, বলে কেন?
কয় শিরক।
কয় শিরক।
এটা কি?
এটা কি শিরক?
শিরক। ও আপনাকে পাল্টা প্রশ্ন করবে, দাঁড়া, শিরিক যে বললি কারণ দলিল দে।
ও আপনাকে পাল্টা প্রশ্ন করবে, দাঁড়া, শিরিক যে বললি কারণ দলিল দে।
আপনি দলিল দিলেন, এবাদাতের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া হারাম।
আপনি দলিল দিলেন, এবাদতের জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া হারাম।
দলিল দিছেননি?
দলিল দিছেননি?
কথা কয় না, দিছেন।
কথা কয় না, দিছেন।
সে বলে তোর দলিল থাম, এবার আমার জবাব নে।
সে বলে তোর দলিল থাম, এবার আমার জবাব নে।
আমরা যারা পীরের কদমে সিজদা দেই, মাজারে দেই, এটা এবাদাতান সিজদা দেই না, তাজিমান সিজদা দেই, সম্মানের সিজদা।
আমরা যারা পীরের কদমে সিজদা দেই, মাজারে দেই, ইবাদাতান সিজদা দেই না, তাজিমান সিজদা দেই, সম্মানের সিজদা।